রাতে বা সকালের নাস্তায় একই ধরনের রুটি পরোটা খেতে যদি আর ভালো না লাগে, এই নাস্তাটি বানিয়ে নিতে পারবে খুবই সহজে। আর ঘন্টার পর ঘন্টা এত বেশি নরম তুলতুলে হয়ে থাকবে যে খেতে হবে দারুণ সুস্বাদু। আজকের এই নাস্তা বা এই রেসিপিটা বানানোর জন্য একটা কাপের মাপ করে এক কাপ সুজি নিচ্ছি। তো বাজারে যে সুজি পাওয়া যায় প্যাকেটে সেটাই নিয়েছি। নিজেদের প্রয়োজন বুঝে সুজির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবে। দুই কাপ জল দিয়ে এখন এটাকে ভিজিয়ে রেখে দিতে হবে কিছু সময়ের জন্য। পাঁচ মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে কিছু সবজি কেটে নিতে হবে। তো এখানে গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনেপাতা কুচি নিয়েছি। এবার পাঁচ মিনিট পর তোমাদের দেখাচ্ছি সুজি ফুলে অনেকটাই নরম হয়ে গেছে। এখন এটা পেস্ট করে নিতে হবে। এখানে কিন্তু আর জল অ্যাড করিনি। এক কাপ সুজির জন্য দুই কাপ জলই যথেষ্ট। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, গাজর কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। তো এখানে নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিতে পারো। তো ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে মিশ্রণটা একদমই রেডি হয়ে যাবে। তো এখন ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিয়েছি সেদ্ধ আলু। আলুগুলো ঠিক হাত দিয়ে এইভাবে ম্যাশ করে নিতে হবে। খুব বেশি মসৃণ করার প্রয়োজন নেই, এভাবে ম্যাশ করে রেখে দিচ্ছি। এবার চুলোর উপর একটা ফ্রাই প্যান নিতে হবে, দিয়ে দিতে হবে দুই চামচ তেল। রেগুলার রান্নাতে যে তেল ব্যবহার করি সেটাই নিয়েছি। তেল গরম হয়ে গেলে অ্যাড করে দিতে হবে হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে আলুর জন্য যতটুকু নুন প্রয়োজন ততটুকুই অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা রসুন বাটা। এবারে মশলাটা এক মিনিট এভাবে লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। তারপর সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। তো আলুটা ভালোভাবে মশলার সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। চুলোর ফ্লেম মিডিয়াম টু লো রেখে আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তারপর ভালো করে গরম মশলার গুঁড়ো আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এক মিনিট এভাবে মিশিয়ে নেওয়ার পর চুলোটাকে অফ করে দিচ্ছি আর এটা একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি। এবার চুলোর উপর একটা যে কোনো ছোটো সাইজের কড়াই নিতে হবে, দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে তেল। চুলোর ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে। তারপর এর মধ্যে যে মিশ্রণটা করে রেখেছি সুজির, সেটা একটা কাপের মাপ করে হাফ কাপ মতো অ্যাড করতে হবে। তারপর ঠিক কড়াইটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রুটির মতো করে বানিয়ে নিতে হবে। খুবই সহজ এটা, আর এটা এতটাই পাতলা হয় এইভাবে বানালে দেখতে খুবই লোভনীয় লাগে। এখন চুলোর আঁচটা মিডিয়ামে রেখে এক মিনিট ওয়েট করতে হবে। এক মিনিট পর এবার চুলোর ফ্লেম একদম কমিয়ে দিয়ে নাস্তাটিকে উল্টে দিতে হবে। তারপর এই সাইডে সামান্য পরিমাণে আলুর মিশ্রণ এইভাবে চ্যাপটা করে ছড়িয়ে দিতে হবে। তারপর নিজেদের পছন্দ মতো ভাজ করে নিলেই এটা রেডি হয়ে যাবে। এখানে আমি চৌকো করে ভাজ করে নিচ্ছি, তোমরা চাইলে রোল করেও নিতে পারো। এই নাস্তাটি বানানো এতটাই সহজ যে সকালবেলায় হাতে সময় না থাকলে একদম ঝটপট বানিয়ে নিতে পারবে। এমনকি বাচ্চাদের টিফিনে অফিসে প্যাক করার জন্য একদমই পারফেক্ট একটা নাস্তা।
অনেকক্ষণ পর্যন্ত নরম তুলতুলে হয়ে থাকে, খেতে খুবই সুস্বাদু হয়। এমনকি অতিথি আপ্যায়নেও বানিয়ে নিতে পারো। আজকের এই নাস্তা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, তারপর কমেন্ট করে জানাবে। আর রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। ছোট বাচ্চারা এত বেশি পছন্দ করবে যে প্রত্যেক দিন তোমাকে রিকোয়েস্ট করবে স্কুল টিফিনে এটাই দেওয়ার জন্য। আর এই সুজির নাস্তাটি খেতে এতটাই সুস্বাদু যে রুটি পরোটা লুচি কোনো কিছুই আর খেতে ইচ্ছা করবে না। তো বন্ধুরা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবে।